আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় MockTest প্রাচীন, মধ্যযুগ এবং আধুনিক। এই তিনটে পার্ট থেকে আমি বাছাইকৃতভাবে পঁয়ত্রিশটি প্রশ্ন রেখেছি এবং প্রত্যেকটি প্রশ্ন আমার মনে হয়েছে ইম্পর্টেন্ট। আপনারা প্রশ্নগুলো দেখুন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনাদের কথা মতোই আমি চেষ্টা করেছি প্রশ্নগুলো বলার, তারপরে আপনারা অপশনগুলো দেখুন এবং উত্তরগুলো করার চেষ্টা করুন এবং কে কত পেলেন অবশ্যই আপনারা জানান। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। একটু ডিসপ্লে দিকে চোখ রাখুন।
শুরু করছি। দেখুন, প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ রচিত প্রথম নাটক কোনটা? অর্থাৎ এখানে কিন্তু গীতি নাট্য নয়। অপশনগুলো আপনারা দেখে নিন, আমি উত্তর জানিয়ে দিচ্ছি। উত্তর রুদ্রচণ্ড। আপনারা প্রত্যেকে কিন্তু পরীক্ষা দিন, আমি যেহেতু অপশনগুলো বলে দিচ্ছি এবং তারপরে সময় দিচ্ছি আপনাদের, আপনারা এর মধ্যে কিন্তু উত্তরগুলো করার চেষ্টা করুন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন রচনার চরিত্র মুরলা, চপলা, ললিতা, অনিল, নলিনী ও মাধবী? অপশনগুলো দেখে নিন আপনারা। উত্তর ভগ্ন হৃদয়। পরের প্রশ্ন চলে যায়, প্রমথ চৌধুরীর প্রথম প্রকাশিত গল্প গ্রন্থের নাম? অপশনগুলো দেখে নিন আপনারা, চেষ্টা করুন আপনারা। উত্তর চার ইয়ারি কথা। প্রতি চুয়ান্ন মিনিটে এই সামাজিক উপন্যাসটির রচয়িতাকে? অপশনগুলো দেখুন আপনারা এবং আপনারা উত্তর করার চেষ্টা করুন। উত্তর কে কত পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। আপনাদের কথা মতোই কিন্তু এই ভিডিওটি সেইভাবে বানানো হয়েছে। দেখুন, মহাশ্বেতা দেবী। সমরেশ বসুর লেখা বিবর কাহিনী অবলম্বনে কে দু হাজার ছয় সালে চলচ্চিত্র নির্মাণ করেন? দেখতে থাকুন। উত্তর সুব্রত সেন। সুভাষ মুখোপাধ্যায় তার যত দূরেই যায় কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেন? চেষ্টা করুন আপনারা। উত্তর অশোক ঘোষকে। বিনয় ঘোষের সাময়িক পত্রে বাংলা সমাজচিত্র বইটি কটি খণ্ডে বিভক্ত? অপশনগুলো দেখে নিন আপনারা। সাতটি। বিষ্ণুদের রচিত কাব্যগ্রন্থ স্মৃতিসত্তা ভবিষ্যৎ গ্রন্থের প্রকাশকাল কত খ্রিস্টাব্দ? এই প্রশ্নটি রাখা হয়েছে কারণ যেহেতু তার সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ, তো সবসময় শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ থেকেই প্রশ্ন আসে। উত্তর বলে দিচ্ছি উনিশশো তেষট্টি। এবং আপনারা অবশ্যই এই কাব্যটি কাকে উৎসর্গ করেন এবং তার সঙ্গে সঙ্গে এই কাব্যের কবিতার সংখ্যা কত সেটি অবশ্যই আপনারা পারলে উত্তর দিয়ে জানান।
বুদ্ধদেব বসুর লেখা যেদিন ফুটল কমল কি জাতীয় রচনা? উপন্যাস। অনেকে কিন্তু এই ধরনের প্রশ্ন থেকে হয়তো ভুল করতে পারে, তার জন্য কিন্তু কখনো কখনো কি জাতীয় রচনা এই ধরনের প্রশ্ন কিন্তু দিয়ে থাকে, তার জন্যই আপনাদের জন্য এই প্রশ্নটি রাখা হয়েছে। নজরুল ইসলামের লেখা রাজবন্দির চিঠি ছোট গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? এখানে অপশনে বিক্তের আছে, দুঃখিতের জন্য এখানে রিক্তের হবে। উত্তর ব্যথার দান। তবে এই চিঠি শব্দটি আছে বলে অনেকে কিন্তু যেন ভুলেও চিঠি ভাববেন না বা পত্র ভাববেন না, তাহলে ব্যথার দান। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাসের নাম কি? উত্তর তৃণখণ্ড। জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতার সাথে কোন কবির কবিতার মিল লক্ষিত হয়? অপশনগুলো দেখে নিন আপনারা, উত্তর করার চেষ্টা করুন। কে কত পেলেন অবশ্যই কিন্তু জানাবেন। এডগার অ্যালান পো, অর্থাৎ এডগার অ্যালান পো হওয়ার কথা, এড এডগার অ্যালান পো। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম জীবনের সাহিত্যগুরু কে ছিলেন? উত্তর নির্মল শিব বন্দ্যোপাধ্যায়। কোন লেখক সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর মন্তব্য করেছিলেন ইনি খাঁটি খনিজ? চেষ্টা করুন উত্তর। উত্তর রাজশেখর বসু। তার কিছু বই যেমন গড্ডলিকা, কজ্জলি, হ্যাঁ এরকম অনেক, হনুমানের স্বপ্ন, অনেক কিছু লিখেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত, যেটি দ্বিতীয় পর্ব, কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? উত্তর করার চেষ্টা করুন। উত্তর ভারতবর্ষ। সেই সময় ভারতবর্ষ পত্রিকার সম্পাদক কে ছিলেন পারলে অবশ্যই জানান। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন গ্রন্থের উৎসর্গ কবিতায় লিখেছেন সে স্নেহ আশ্রয় ত্যাজি যেতে হবে পরবাসে? রুদ্রচণ্ড। দ্বিজেন্দ্রলাল রায়ের নাটক ভীষ্ম কি জাতীয় রচনা? পৌরাণিক নাটক, পৌরাণিক ডবল পৌরাণিক নাটক কিন্তু এটি।
গিরিশচন্দ্র ঘোষের কোন নাটকের গান জুড়াইতে চাই কোথায়, কোথা হতে আসি কোথা ভেসে যাই শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রিয় ছিল? অর্থাৎ কোন নাটকের এই গানটি, যে গানটি শ্রী রামকৃষ্ণদেবের প্রিয় ছিল, অর্থাৎ জোড়াইতে চাই কোথায়, কোথা হতে আসি কোথা ভেসে যায়, এই গানটি? উত্তর বুদ্ধদেব চরিত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বিখ্যাত উপন্যাস কৃষ্ণকান্তের উইল কোথায় বসে লেখেন? দেখুন আপনারা অপশনগুলো, চেষ্টা করুন উত্তর। উত্তর কাঁঠালপাড়ায়। মাইকেল মধুসূদন দত্ত তার কোন কাব্যগ্রন্থে প্রথম অমিত্রাক্ষ ছন্দের ব্যবহার করেছেন? উত্তর তিলোত্তমা সম্ভব কাব্য। তবে আপনাদের প্রশ্ন, তিলোত্তমা সম্ভব কাব্যর প্রকাশকাল কত এবং এটি কাকে উৎসর্গ করেছেন, অর্থাৎ যদি উৎসর্গ করে থাকেন তো অবশ্যই জানবেন। তবে আরেকটি প্রশ্ন যে মাইকেল মধুসূদন দত্তের তার কোন চরিত্রের মধ্য দিয়ে প্রথম এই অমিত্রাক্ষ ছন্দের ব্যবহার করেছেন? চর্যাপদের আধুনিকতম কবি কাকে বলা হয়? ভুসুক পাদকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধাকৃষ্ণের মোট কতবার মিলন ঘটেছে? উত্তর করার চেষ্টা করুন। পাঁচবার। তবে প্রথম মিলন ঘটেছে কিন্তু দানখণ্ডে এবং শেষ মিলন ঘটেছে রাধা বিরহ অংশে, অর্থাৎ রাধা বিরহ খণ্ড যেটি প্রক্ষিপ্ত। তবে এই রাধা বিরহ খণ্ডকে কে প্রক্ষিপ্ত বলেছেন যদি পারেন উত্তরটি অবশ্যই লিখুন। চণ্ডীদাস সম্পর্কে কে প্রথম আলোচনা করেন? রাজেন্দ্রলাল মিত্র। তবে একটা জিনিস জানিয়ে রাখি, আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে যে সংগ্রহ বলে যে পত্রিকা আছে, সেই পত্রিকায় কিন্তু বঙ্গভাষার উৎপত্তি প্রবন্ধ তিনি আলোচনা করতে গিয়ে কিন্তু তাকে চণ্ডীদাসকে সম্পর্কে, অর্থাৎ চণ্ডীদাস সম্পর্কে কিন্তু প্রথম আলোচনা করছেন। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুর লাগিয়া সব ত্যাগনু লোকে অপযশ কয়, এ ধন আমার লয় অন্য জন ইহা কি পরাণে সয়। এটি জ্ঞানদাসের কোন পর্যায়ের পদ? আক্ষেপ অনুরাগ, কারণ প্রত্যেকটি লাইনের মধ্যেই কিন্তু তার আক্ষেপ ফুটে এসেছে এবং এই পদটি কিন্তু কার? জ্ঞানদাসের। এবং কোন পর্যায়ের পদ সেটা পেলাম আমরা আক্ষেপ অনুরাগ। পরীক্ষা আসতে পারে এই ধরনের প্রশ্ন। মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যে খুল্লনার বাড়ি ছিল উজানি নগরে, এটি কোন নদীর তীরে অবস্থিত?
অজয় নদীর তীরে কিন্তু। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যের মূল উপজীব্য কি? উত্তর বীর রসাত্মক কাহিনী কিন্তু এটি। ইংরেজ কবি আলেকজান্ডার পোপের সঙ্গে রায়গুণাকর ভারতচন্দ্রের কে তুলনা করেছেন? ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটি আসার সম্ভাবনা প্রবল। উত্তর মদন মোহন গোস্বামী বা ডক্টর মদন মোহন গোস্বামী, ইনি কিন্তু এই ভারতচন্দ্রের ওপর কিন্তু একটি গ্রন্থ লিখেছেন। নিচের কোন পণ্ডিত ব্যক্তি কাশিরাম দাসের মহাভারতের কেবল আদি পর্বে সম্পাদনা করেন? অপশনগুলো দেখে নিন। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা সাহিত্যের পরিচয় জ্ঞাপক পুস্তকগুলির মধ্যে কে কোন গ্রন্থে প্রথম মালাধর বসুর প্রসঙ্গ উত্থাপন করেন? ডক্টর দীনেশচন্দ্র সেন তার বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থে কিন্তু এ কথা বলেছেন, অর্থাৎ মালাধর বসুর প্রসঙ্গ কিন্তু উত্থাপন করছেন প্রথম। কি বিষয়? সেটা হচ্ছে রচনাকাল জ্ঞাপক। বৃন্দাবন দাস তার শ্রী চৈতন্য ভাগবত কাব্যের চৈতন্য বিষয়ক তথ্য বা মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জীবন সম্পর্কে বিভিন্ন তথ্য কাদের কাছ থেকে পেয়েছিলেন? অপশনগুলো দেখে নিন। উত্তর উপরে সবগুলি, অর্থাৎ দেখুন গুরু নিত্যানন্দ প্রভু এবং মাতা নারায়ণের কাছ থেকে পেয়েছেন, আবার অদ্বৈত আচার্য এবং গদাধর গোস্বামীদের কাছ থেকে পেয়েছেন এবং অন্যান্য ভক্তদের কাছ থেকেও তিনি কিন্তু এই কাব্যের উপাদান পেয়েছেন। বাংলা সাহিত্যে কোন চৈতন্য জীবনীকারকে ক্রান্তদর্শী কবি মনীষী বলা হয়? মোটামুটি আমার এই ভিডিওগুলো বারবার যেগুলো আমি দিই এগুলো বারবার দেখুন, তাহলে দেখবেন আমার মনে হয় না বারবার দেখলে আপনাদের অপশানগুলো মনে চলে আসবে পরীক্ষা এবং খুব সহজ হয়ে যাবে। উত্তর কৃষ্ণদাস কবিরাজ। দৌলত কাজী কোন রাজার সভা কবি ছিলেন বা দৌলত কাজী কোন রাজার গুণকীর্তন মুক্ত কণ্ঠে ঘোষণা করেছেন? অপশনগুলো দেখতে থাকুন আপনারা। উত্তর আরাকানারাজ থিরি থু ধম্মা বা শ্রী সুধর্মার। সৈয়দ আলাউলের কোন গ্রন্থটির মূল উৎস হল ইরানি বা ফরাসি কবি নিজামীর সমরকন্দ বা নিজামি গঞ্জবির ফার্সি ভাষায় লেখা কাব্য সপ্তপয়কর বা হপ্তপয়কর?
উত্তর সপ্ত বা হপ্তপয়কর নামের মধ্য দিয়ে কিন্তু বিষয়টি উঠে এসেছে এবং সেটি কিন্তু খুবই তার জন্য খুবই সহজ বিষয়টি। কমলাকান্ত ভট্টাচার্যের সাধক রঞ্জন কাব্যের মুখবন্ধ কে রচনা করেন? অপশনগুলো দেখতে থাকুন। প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে জিনিস মনে রাখবেন, এক হচ্ছে চর্যাপদ, চর্যাপদ, দুই নম্বর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এইগুলোর কিন্তু আপনার মুখবন্ধ বা ভূমিকা যদি কেউ কিছু লিখে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। বিদ্যাপতির পিতার নাম কি বা বিদ্যাপতির পিতা? অপশনগুলো দেখুন। উত্তর গণপতি ঠাকুর। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। প্রশ্নগুলো করা হয়েছে, আপনারা প্রত্যেকেই পরীক্ষা দিয়েছেন, কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর প্রশ্নের মধ্যে কোনো যদি মনে হয় যে আরও কিছু চেঞ্জ করার দরকার বা সংযোজন বিয়োজন করার দরকার, অবশ্যই সেটি আপনারা কমেন্ট করে জানান। এবং যারা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। তো যাক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ, পরে আরেকটি ভিডিওতে দেখা হবে।